तो चलिए शुरू करते हैं।
तेज हो रहा है, बहुत तेज हो।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला।
আরে মকলেশ, ওরে শালা দেখ দেখ কিভাবে শালা বুড়ো চুমাচাটি করছে যৌবন মেয়ে নিয়ে, আমাদের গার ফেটে হাতে আসে চলেছে বাড়া। শালা এদেশে বসবাস করাই মুশকিল হয়ে গেছে মকলেশ। দেখ শালা দেখ, টাকলাওয়ালা সে বুড়ো কাকুরা কিভাবে যৌবন মেয়ে নিয়ে চুমাচাটি করতেছে, আমাদের গার ফেটে হাতে আসতেছে বাড়া। বলি বুড়ো ও বুড়ো শালার পু, তোকে দাঁড়ায়, তোর জেসিবিতে টাইনে দাঁড়ালে তো দাঁড়াবে না বাড়া।
আমি হারাই নাই, আমি আছি।
ও আমি বুঝছি তুই হারাস নাই, তোর মতো পাগলা চোদা তার সিরা কখনো হারাতেই পারে না বাড়া।
ঘুমন্ত সিংহরে জাগাইস না, জীবনে সব থেকে বড় ভুল করবি।
কি তুই সিংহ, ঘুমন্ত সিংহ? এই কথা যদি সিংহ শোনে তাহলে ওর হুগা মারা সারা আকাশ ভরা তারা বাড়া। আর তোকে বলবে একটা কথাই, তুই মনে হয় ডেট ওভার সলিড গাঁজা খাইছিস, তার জন্য এই কথা উল্টা উল্টা ঠাওয়াচ্ছিস বাড়া, বুঝছিস?
যদি কখনো অভিনয় করতে মন চায় আবার আইসেন।
দেখো জরিনা, তোমাকে আমি খুব ভালোবাসতাম, কোনো অভিনয় করিনি বাড়া। তোমাকে ছেড়ে দেওয়ার একটাই কারণ, তুমি মাঝে মাঝে পাগলামি ঠাপাতে তাই।
প্রথমবার না হয় জিন্দা মারছেন, এবার না হয় জানে মাইরেন।
দেখো আমি কোনো ভুল করিনি, ও মকলেসের জ্বালা, ও শালা বলেছে তোমার ডাবল এন্ডিং চলতেছে, তার কারণে তোমাকে ছেড়ে দিয়েছি। তুমি বলো না বারে বারে মরে যাবে, মরে যাও মরে যাও, তোমার মতো আপদ বালাই জট আবর্জনা থাকলে পৃথিবীতে
যদি আমার লাভ স্টোরি নিয়ে একটা সিনেমা তৈরি হয়,
বেশি কিছু হবে না বাড়া, তোমার লাভ স্টোরি মুভি রাস্তার কিছু পাগলা চোদা আছে না, ওরাই দেখবে বাড়া।
তাহলে সেটা সায়ারা সিনেমার চাইতে বেশি হিট হবে।
কি বললি? সারা? আরে টিকটকার বাক প্রতিবন্ধী, ওটা সারা হবে না, ওটা সাইয়ারা হবে। আর তুই আগে ভালো করে পড়াশোনা কর, তারপরে টিকটক ঠাপাইস বাড়া।
কি আমারে ভাল লাগে না?
না লাগতো, তোমাকে খুব ভালোই লাগতো, কিন্তু তুমি যে পাগলামি ঠাপাও তাতে তো ভালো লাগে না রোকসানা।
চাপ নিও না, তোমারে আমার ভাল লাগে না।
এটা আবার কি? সুন্দর করে বল না বাড়া, নাকি এলএম সাইজের বাড়া ঢুকে গেছে তোর সেটার মধ্যে, তার শ্বশুর তেমন করতেছিস বাড়া। ও কাল রাতে আমি যখন ঘুমিয়েছিলাম, বন্ধু মকলেশ ফোন দিয়ে বলে কালো পোশাকের একটা পাগলা চোদা গাভী দেখেছি বাড়া আমাদের বাড়ির পাশে।
তাই বেতম লাফালাফি করতেছিল ওই পাগলা চোদা কালা গাবিটা। তারপরে মকলেশ বন্ধু একটা বুদ্ধি বাইর করলো, এলএম সাইজের বারা ইনজেকশন ও সেটা পেছে লাগিয়ে দিয়েছে, আর পাগলামি ছাপানোর সুযোগ পায় নাই, ওই সুস্থ হয়ে গেছে বাড়া।